আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আপনি যদি সম্পত্তি ক্রয় করেন, সম্পত্তিকে আপনি দলিল দিয়ে খারিজ করেন, যাকে আমরা নামজারি বলি। কিন্তু বাংলাদেশে যে সমস্যাটি হয়, আপনি যদি বৈধভাবে নামজারিও করেন, তারপরেও মাঝে মধ্যে দেখা যায় যে আপনার নামজারিটা সহকারী কমিশনার ভূমি যিনি আছেন, উনি কি করেন, বাতিল করে দেন। আংশিক হতে পারে, সম্পূর্ণ হতে পারে। আপনার যেই খাজনা পরিশোধ করার ২ নাম্বার রেজিস্টার আছে, সেখানে এই রকমভাবে লাল কালিতে লেখা থাকতে পারে যে কত নাম্বার আদেশ মূল্যে আপনার নামজারিটি বাতিল করা হলো। নর্মালি এরকম নামজারি বাতিল করে যেটা করা হয়, যে খতিয়ান থেকে এটা এসেছে ওই খতিয়ানে ফেরত দেওয়া হয়। তারপর যারা আবেদন করেছিল তারা সেখান থেকে কি করেন, সেই জমিটা আবার নিয়ে নেন। এটা হচ্ছে নর্মাল প্রসেস। তো বন্ধুরা, নর্মালি আপনি এই রকম নামজারি বাতিল করার জন্য যে আবেদনপত্রগুলো দেখবেন, এগুলোর উপরে দেখবেন লেখা আছে 1950 সালের যে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের 150 ধারা মোতাবেক 20 টাকার কোর্ট ফি দিয়ে এই আবেদনটা এসিলেন্ট বরাবর করতে হয়। এখন আমরা যদি দেখি যে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের 150 ধারা বলতেছে রিভিউ বাই রেভিনিউ অফিসার। এই রেভিনিউ অফিসার আইনের শব্দ বর্তমানে এসিল্যান্ডরা যে কালেক্টর সাহেব অর্থাৎ ডিসি সাহেবের অনুমতিক্রমে এসিল্যান্ডরা রেভিনিউ অফিসার হিসাবে কাজ করেন। তো আইনে বলা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে যদি রেভিনিউ অফিসারকে কেউ কোনো দরখাস্ত দেয় অথবা রেভিনিউ অফিসার নিজের থেকে, দুইটা জিনিস মনে রাখবেন, রেভিনিউ অফিসারকে দরখাস্ত দেওয়ার মাধ্যমে অর his own motion, অর্থাৎ রেভিনিউ অফিসারের কাছে যদি কোনো এরকম ঘটনা যদি আসে, উনি চাইলে স্ব উদ্যোগেও কাজটা করতে পারেন। সেই আদেশটা উনি দেখ অথবা ওনার পূর্ববর্তী এসিলেন যারা ছিলেন তারা দেখ, তাতে কিছু যায় আসে না, এসিলেন সাহেব এই কাজটা কিন্তু করতে পারেন। এবং এই কাজটা করে উনি যে কোনো আদেশকে মডিফাই করতে পারেন, রিভাইজ করতে পারেন, কনফার্ম উনি করতে পারেন, ওনার এই ক্ষমতা দেওয়া আছে। তবে প্রোভাইডেড that দিয়ে তার ক্ষমতাটাকে কিছুটা সীমাবদ্ধ করা হয়েছে। তো বলতেছে এই রকম application and application of review and order shall not be entertain, অর্থাৎ এই রিভিউ করার যে দরখাস্ত এইটা এসিলেন্ট সাহেব গ্রহণ করবেন না unless it is made within 30 days, অর্থাৎ আদেশটি দেওয়ার 30 দিনের মধ্যে রিভিউর আবেদনটা করতে হবে। যে পক্ষ সংক্ষুব্ধ হবে সেই পক্ষ 30 দিনের মধ্যে আবেদনটা করবে। তারপরে বলা হচ্ছে যদি 30 দিনের বেশি যদি হয় তাহলে অবশ্যই অবশ্যই যিনি আবেদন করবেন উনি এসিলেন্ট সাহেবকে এই মর্মে সন্তুষ্ট করাবেন যে ওনার এত দেরি কেন হইল।
এই স্যাটিসফ্যাকশনের জায়গাটা দিয়ে ৩০ বছর, ৪০ বছর, ৫০ বছরের পুরাতন নামজারিগুলো এসিলেন্ট সাহেবরা বাতিল করে দিচ্ছেন টাকার বিনিময়। এক একটা যদি আমরা মিসকেসগুলার আবেদনপত্র দেখি, অ্যাটলিস্ট ২ থেকে ২,৫০০ টাকা শুধু আবেদনপত্র সময় নেওয়া হচ্ছে। আর যদি সম্পত্তির দাম যদি বেশি হয়, এটা ১০, ২০, ৩০ হাজার টাকা পর্যন্ত এসিলেন্ট সাহেবরা নিচ্ছেন এইরকম নামজারিগুলো বাতিল করে দেওয়ার জন্য। এখানে আরও যে সত্যটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে an order shall not be review, অর্থাৎ এসিলেন্ট সাহেব কোনো রিভিউ করবেন না যদি ওই আদেশটার বিরুদ্ধে কোনো আপিল চলমান থাকে অথবা রিভিশন যদি চলমান থাকে, তাহলে এসিলেন্ট সাহেব কি করবেন না, কোনো প্রকার এরকম রিভিউর আদেশ দিবেন না। অর্থাৎ কোনো পক্ষ যদি আপিল করে বা রিভিশন করে তাহলে সে আদেশটার বিরুদ্ধে আর রিভিউ চলবে না, যেহেতু তার সুপিরিয়র যারা আছে তাদের কাছে কাজটা করা হয়েছে। আর যেটা বলা হচ্ছে অপর পক্ষকে অবশ্যই একটা নোটিশ দিতে হবে, নোটিশ দেওয়া ছাড়া এরকম কোনো আদেশ দিবেন না। আর একটা রিভিউর আবেদন যদি এসিলেন্ট সাহেব রিজেক্ট করে দেন তার বিরুদ্ধে কোনো আপিল চলবে না, অথবা যদি উনি কনফার্ম করে দেন তাহলে তার বিরুদ্ধেও কোনো কি চলবে না, আপিল চলবে না। নর্মালি যে জিনিসটা বাংলাদেশে প্র্যাকটিসে চলতেছে, যে ধরেন আপনি হচ্ছেন সি ব্যক্তি, এই হচ্ছে আপনার নামজারি। এখন আপনি বি ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, তার নামে নামজারি আছে, আর বি ব্যক্তি এ ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছে। তো এখন দেখা যায় যে বিভিন্ন কারণবশত এই এ ব্যক্তির বিভিন্ন উত্তরাধিকারী হোক বা নানা প্রকার কারণবশত এ ব্যক্তির কাছে মানুষ সম্পত্তি দাবি করতেছে। এখন এসিলেন্ট সাহেবের কাছে আসে, তারা এই এ খতিয়ানটা বাতিলের আবেদন করে। তো এসিলেন্ট সাহেবরা আইন বিষয় না জানার কারণে, অজ্ঞ থাকার কারণে, তারা তাদের আইনি কোনো ডিগ্রি না থাকার কারণে তারা যেটা করেন সেটা হচ্ছে যে এই যে বি ব্যক্তি, এই যে সি ব্যক্তি, এদেরকে কোনো প্রকার নোটিশই করেন না। ওনারা এতটুকু পর্যন্ত খেয়াল করেন না যে এ ব্যক্তির খতিয়ানে তো সম্পত্তি নাই, এটা তো বি ব্যক্তির খতিয়ানে চলে গেছে, আর বি ব্যক্তির কাছেও নাই, এটা চলে গেছে সি ব্যক্তির কাছে। তাই যদি কেউ এ খতিয়ানটা বাতিলের আবেদন করে তাহলে অবশ্যই অবশ্যই সি ব্যক্তিকে নোটিশ করতে হবে। এই ব্যক্তিকে যদি নোটিশ করা হয়, এই ব্যক্তি তো সম্পত্তি বিক্রি করে দিছে, সে তো আসবে না। তো এই সুযোগেই তারা যে এসিলেন্ট সাহেব কি করেন, তারা নামজারিটা বাতিল করে দেন। তখন আপনি যখন খাজনা দিতে যান সি ব্যক্তি হয়, তখন তো তহসিলদার বলে যে এই যে দেখেন যেটা করা হয়েছে এরকম কাটা হয়েছে। তো এইটা সুস্পষ্ট আইনের লঙ্ঘন। আশা করি যারা এসিলেন্ট সাহেব আছেন বা এসিলেন্ট সাহেবদেরকে যদি আপনারা অবশ্যই অবশ্যই বলবেন যে অবশ্যই আপনি যে আইনের অধীনে কাজটা করতেছেন ১৫০ সেকশনের অধীনে আমাকে অবশ্যই একটা নোটিশ দিতে হবে, আপনি তো আমাকে নোটিশ দেন নাই। আর এরকম যেটা বললাম, এই খতিয়ানটা বাতিলের আবেদন করলে অবশ্যই, অবশ্যই এসিলেন্ট সাহেবের বলা উচিত যে এখানে তো কোনো জমি নাই, এটা তো বি এর কাছে। বি যখন দেখবে এখানেও নাই, সি এর কাছে, অতএব আমরা সি কে নোটিশ করব। এই কাজটা কিন্তু করা হয় না। তারা বিভিন্ন প্রকার টাকা পয়সার বিনিময়ে তারা যে কাজটা করেন সেটা হচ্ছে এগুলো নিয়ে যান, মানুষকে হয়রানির মধ্যে করেন। আরও বেশি সমস্যা হয়ে যায় এইরকম যেগুলো এজমালি সম্পত্তি যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে আরও বেশি সমস্যা হয়ে যায়। কারণ আমাদের পূর্বের ভিডিওতে আমরা বন্টননামা দলিল সংক্রান্ত বিষয়ে আলোচনা করেছি যে বন্টননামা দলিল করা বাধ্যতামূলক না। আপনি যদি আপোষ বন্টন থাকেন, আপোষ বন্টনের সম্পত্তি বিক্রি করতে পারেন। কিন্তু পরবর্তীতে দেখা যায় ওই উত্তরাধিকারীরা প্রতি দাগে দাগে সম্পত্তি বন্টনের করার জন্য নামজারির আবেদন করে বসে, আর এসিলেন্ট সাহেব সেই নামজারিগুলো অনুমোদন করে দেন আইন না জানার কারণে। তাই এখন সময় এসেছে প্রতিটা এসিলেন্টের যে পদ, এটা আইনি ব্যাকগ্রাউন্ড থেকে নিয়োগ দেওয়ার জন্য। তাহলেই আশা করি ভূমিমন্ত্রী, আইনমন্ত্রী, ভূমি মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়ের যেই উদ্যোগ, এটা অনেকটা কাজে আসবে। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই সাতকাহন চ্যানেলের সাথে থাকার জন্য। অনেকেই যে প্রশ্নটা করেন যে ভাই ভূমি বিষয়ক কোর্স কবে থেকে শুরু হবে, ইনশাল্লাহ আগামী মাস থেকে শুরু হবে। আর ভূমি আইনের সাতকাহন বইটা অনেকেই সংগ্রহ করতে চান, আপনারা rokomari.com থেকে নিতে পারেন। rokomari.com এ আপনি পাবেন, সেখান থেকে আপনি হোম ডেলিভারি পাবেন, সেখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, rokomari.com থেকে নিয়ে নিতে পারেন। আর যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দেবেন তাদের যেই দীর্ঘ প্রত্যাশা যে এমসিকিউ বেস, সেটাও আমরা ইনশাল্লাহ সেপ্টেম্বর থেকে চালু করব। সাতকাহনের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যাতে আল্লাহ সকলকে বিপদ আপদ থেকে রক্ষা করে।